কল্যাণ ব্যানার্জিকে নিয়ে তৃণমূলের অন্দরে রীতিমতো ডামাডোল, একেবারে গৃহযুদ্ধ চরমে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যখন সকলে ঘর গোছাতে ব্যস্ত, যখন সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাচ্ছে, ঠিক সেই মুহূর্তে কল্যাণ ব্যানার্জি ভার্সেস মহুয়া মৈত্র রীতিমতো দ্বন্দ্ব চরমে এবং এই দ্বন্দ্বে রীতিমতো অভিযুক্ত করা হয়েছে কল্যাণ ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির ধমক, চরম বার্তা, কড়া হুঁশিয়ারির পর ইস্তফা দিয়েছেন কল্যাণ ব্যানার্জি এবং লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ হওয়ায় বিরোধী নেতা হিসাবে অভিষেক ব্যানার্জিকে নিয়োগ করতেই, পদে বসাতেই চরম ক্ষুব্ধ হয়ে ইস্তফা দিয়েছেন কল্যাণ ব্যানার্জি এবং রাজনীতি ছাড়ার, দল ছাড়ার একটা জল্পনা উসকে দিয়েছিলেন। দাবি করেছিলেন প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেব, ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছেন, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, আমার ইস্তফাপত্র গ্রহণ করেছে। একের পর এক দাবি, চাঁচা ছোলা ভাষায় বক্তব্য, দিদি আমার সঙ্গে অবিচার করলেন, দলে আমার সময় ফুরিয়ে গেছে, আমাকে আর প্রয়োজন নেই, দিদি দিদির মতো দল চালান, একাধিক বাক্য বাণে জর্জরিত করেছিলেন তৃণমূল নেতৃত্বকে। তার মধ্যেই কল্যাণ ব্যানার্জিকে নিয়ে যখন হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, যখন রাজনৈতিক মহলে একটা জল্পনা উসকে গেছে, তাহলে কি দল ছাড়ছেন কল্যাণ ব্যানার্জি, তৃণমূল ছাড়ছেন কল্যাণ ব্যানার্জি? 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি নতুন কোনো সমীকরণ দেখতে চলেছে রাজনৈতিক মহল? ঠিক সেই মুহূর্তে অবশেষে জল্পনার অবসান ঘটিয়ে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন, নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে দিলেন কল্যাণ ব্যানার্জি। অবশেষে দল ছাড়ার যে জল্পনা, তৃণমূল ছাড়ার, তৃণমূলে ইস্তফা দেওয়ার যে জল্পনা, সেই জল্পনায় জল ঢেলে অবশেষে বড় ঘোষণা করে দিলেন কল্যাণ ব্যানার্জি। তৃণমূল কি ছাড়ছেন কল্যাণ ব্যানার্জি? অবশেষে বড় ঘোষণা করে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। এবার কল্যাণ ব্যানার্জি যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল তৃণমূলের অন্দরে। তৃণমূলের নবীন ভার্সেস প্রবীণ, দীর্ঘদিন ধরেই কিন্তু একটা লড়াই চলছে। তার মধ্যে কল্যাণ ব্যানার্জি ভার্সেস মহুয়া মৈত্র লড়াই একেবারে আক্রমণ, ব্যক্তি আক্রমণ, কুরুচিকর আক্রমণে গিয়ে পৌঁছেছে। কল্যাণ ব্যানার্জিকে শুকরের সাথে তুলনা করেছেন মহুয়া মৈত্র, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। ঠিক সেই মুহূর্তে এবার একেবারে চাঁচা ছোলা ভাষায় স্পষ্ট বার্তা দিয়ে দিলেন, সপাটে জবাব দিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল কংগ্রেস ছাড়ার কোনো প্রশ্নই নেই। এই দল তৈরির পিছনে আমার অবদান আছে, তাই এই দলে মমতা ব্যানার্জির জিন্দাবাদ ছাড়া অন্য কোনো শব্দ আসে না। তৃণমূল কংগ্রেস ছাড়া বা না ছাড়া নিয়ে বাজারে ঘুরে বেড়ানো নানা রকম রটনা নিয়ে নীরবতা ভাঙলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় স্পষ্ট জানিয়ে দিলেন, মমতা ব্যানার্জি ছাড়া অন্য কিচ্ছু জানি না। আমি শুধু লোকসভায় দলের চিফ হুইপের পদ থেকে ইস্তফা দিয়েছি, অন্য কিচ্ছু নয়। চলতি সপ্তাহে সোমবার দলের সাংসদদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠকে মিলিত হন তৃণমূল সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেখানে মমতা লোকসভার দলের মধ্যে কোঅর্ডিনেশন বা সমন্বয় সাধনের উপর আরও বেশি জোর দিতে বলেন। এই বৈঠকের পরই কল্যাণ ব্যানার্জি চিফ হুইপের পদ থেকে ইস্তফা দেন। কল্যাণ নিজে এই প্রসঙ্গে জানিয়েছিলেন, দিদি জানিয়েছিলেন লোকসভার দলের কোঅর্ডিনেশনের কাজ ঠিকঠাক মতো হচ্ছে না, আঙুল তুলেছেন আমার দিকে। তিনি যখন মনে করেছেন ঠিকঠাক সমন্বয় সাধন হচ্ছে না, তখন আমি সরে গেলাম। কল্যাণের এই সিদ্ধান্তের পরই সরগরম হয়ে ওঠে রাজনৈতিক মহল। সামাজিক মাধ্যমে ঘুরতে থাকে একাধিক কথা। জল্পনা আরও বেড়ে যায় যখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজে এ প্রসঙ্গে বলেন, কল্যাণ 2011 সালের আগে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, ফলে ভবিষ্যতে কল্যাণ তৃণমূল ছাড়তে পারে, এরকম কথাও ঘুরতে থাকে বাজারে। এ বিষয়ে অবশেষে মুখ খুললেন সরাসরি শ্রীরামপুরের সাংসদকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই অবান্তর প্রশ্নগুলো করবেন না, তৃণমূল ছাড়ার কোনো প্রশ্নই আসে না। দল যদি কোনোদিন তাড়িয়ে দেয় বা অপমান করে তবে রাজনীতি করাই ছেড়ে দেব, তবু অন্য কোনো দলে যাব না। তার কথায় মনে রাখবেন, আমি কিন্তু 2011 সালের পর অন্য কোনো দল থেকে এসে তৃণমূল কংগ্রেসে যোগ দিইনি। ইতিমধ্যেই মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফাপত্র গ্রহণ করেছে কল্যাণের দল। তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূলের আরেক সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে। কল্যাণ বলেন, আমাকে অনেক মামলা করতে হয়, যেগুলি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দুই আদালতেই হয়, সেগুলি এখন মন দিয়ে করতে পারছি, ভালো আছি, দয়া করে কেউ খোঁচাবেন না। রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর প্রথম দিন থেকেই দলের সঙ্গে আছেন কল্যাণ। ঘাসফুলের প্রতীকে তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রথমবার সাংসদ হয়েছেন 2009 সালে। 2009 থেকে 2024 টানা চারবারের সাংসদ হিসাবে তিনি শ্রীরামপুর কেন্দ্রে সংসদে গেছেন।
এর পাশাপাশি দলের হয়ে লড়ছেন বহু গুরুত্বপূর্ণ মামলাও। তার মধ্যে অন্যতম হল সিঙ্গুরের জমি মামলা। 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে যখন তৃণমূল কংগ্রেস থেকে একাধিক নেতামন্ত্রী বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগ দেন, তখন দলের অন্যান্য নেতাদের সঙ্গে নিয়ে বুক চিতিয়ে রাজ্যে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছেন। তার কথায়, মমতা ব্যানার্জিকে দেখেই আমি রাজনীতি করি, রাজনৈতিক জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আমার নেত্রী। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া তিনি আর কিচ্ছু জানেন না, কিচ্ছু বোঝেন না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন কল্যাণ ব্যানার্জি। অর্থাৎ তৃণমূলের অন্দরে কোন ঠাসা কল্যাণ ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি কল্যাণ ব্যানার্জিকে সময় চেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি দিল্লি যাচ্ছি 7 তারিখ, তারপর আপনার সাথে কথা বলবো, ততদিন চুপ করে থাকুন। কিন্তু সেই সময়টুকুও দেননি মমতা ব্যানার্জি। সরাসরি কল্যাণ ব্যানার্জিকে দল থেকে রীতিমতো চরম বার্তা দিয়েছেন। কল্যাণের ইস্তফাপত্র খারিজ না করে তা গ্রহণ করে সঙ্গে সঙ্গে সেই পদে কাকলি ঘোষ দস্তিদারকে বসিয়েছেন, শতাব্দী রায়কে বিরাট বড় দায়িত্ব দিয়েছেন। তাই কল্যাণ ব্যানার্জি কোণঠাসা হয়ে যেতেই কিন্তু তিনি একের পর এক বেফাস মন্তব্য, আক্রমণ চালিয়ে যাচ্ছিলেন দলের নেতৃত্বকে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। তিনি কোনো রাজনৈতিক দলে যাচ্ছেন না, তিনি তৃণমূল ছাড়া, মমতা ব্যানার্জি ছাড়া কিছুই বোঝেন না। তাকে যদি অপমান করে তাড়িয়ে দেয়, তাকে যদি বের করে দেয়, তখন তিনি রাজনীতি করা ছেড়ে দেবেন, তবুও অন্য কোনো দলে তিনি যোগদান করবেন না। অবশেষে আজ অবস্থান স্পষ্ট করে দিলেন কল্যাণ ব্যানার্জি। তবে রাজনীতিতে কোনো কিছুই কিন্তু অপ্রাসঙ্গিক নয়, কোনো কিছুই অনিশ্চিত নয়। আগামী দিনে কি হতে চলেছে, কল্যাণ ব্যানার্জির রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।